লাস্ট ফ্রাইডেতে জিওপলিটিক্যাল টেনশনের জন্য মার্কেটে কারেকশনের পর এ সপ্তাহে মার্কেট কীরকম ট্রেড করবে এবং মানডে মার্কেটে কীরকম ট্রেড হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথেই দুটো স্টক নিয়ে আলোচনা করব। আমার ভিউয়ার্সরা রিকোয়েস্ট করেছেন এই দুটো স্টক নিয়ে আলোচনা করতে, তাই এই স্টক দুটো নিয়ে আলোচনা করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি নিফটি ওপেন হয়েছিল চারশো পয়েন্ট নিচে, সেখান থেকেই আমরা দেখেছি নিফটির মধ্যে একটা ভালো রিকভার আসে। নিফটি ক্লোজিং টাইমে চব্বিশ হাজার সাতশো আঠেরোয় ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে কেন এতটা সেলিং এসেছিল সেটা নিয়ে ডিটেলস এই ভিডিওটায় আলোচনা করেছি। যদি ভিডিওটা মিস করে থাকেন একবার দেখে নিতে পারেন। তো এখন নিফটির জন্য এ সপ্তাহে স্ট্রং সাপোর্ট রয়েছে চব্বিশ হাজার চারশো পঞ্চাশ। যদি এই সাপোর্টকে ব্রেক করে নিচের দিকে আসে তাহলে নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। নিফটি নিচের দিকে চব্বিশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার পঞ্চাশ পর্যন্ত এ সপ্তাহে নিচের দিকে আসতে পারে। যদি এই ইরান ইসরায়েলের যে অ্যাটাক চলছে তার মধ্যে যদি কোনো বড় কোনো নিউজ আসে তবেই কিন্তু আমরা মার্কেটের মধ্যে এই যে সাপোর্টটা ব্রেক করতে দেখতে পারি এবং মার্কেটের মধ্যে একটা বড় সেলিং আসতে দেখতে পারি। এবার আসবো মানডে মার্কেটে কীরকম ট্রেড হতে পারে। তো তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করব। তো ইউএস মার্কেট লাস্ট ফ্রাইডেতে ডাউন জোন আমরা দেখেছি সাতশো উনসত্তর পয়েন্ট নিচে ক্লোজ দিয়েছে এবং ন্যাসড্যাক দুশো পঞ্চান্ন পয়েন্ট নিচে ক্লোজ হয়েছে। এছাড়াও যদি ইউরোপ মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি ইউরোপ মার্কেটে প্রায় ওয়ান পার্সেন্টের বেশি ডিক্লাইনে ক্লোজ এসছে। তো মোটামুটি আমরা অল ওভার সব মার্কেটের মধ্যেই কিন্তু একটা ভালো সেলিং দেখতে পেয়েছি। হয়তো মানডেতে আমরা একটা GAP DOWN OPEN দেখতে পেতে পারি। তো নিফটি ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার সাতশো আঠেরোয়। নিফটির জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো থেকে চব্বিশ হাজার ছশো পঁচিশ। তো নিফটি যতক্ষণ এই লেভেলের ওপরে আছে ঠিকঠাক আছে। আর যদি নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার সাতশো পঁচাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটির মধ্যে হয়তো আমরা একটা আপসাইড দেখতে পারি, যেটা ওপরের দিকে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের কাছাকাছি আসতে পারে।
আর চব্বিশ হাজার আটশো পঞ্চাশের কাছে কিন্তু একটা রেজিস্ট্যান্স আছে, তো যদি হয়তো সেখান থেকে এসে এক সেলিং তৈরি হতে পারে। যদি এই আপসাইডটা নিফটি চব্বিশ হাজার সাতশো পঁচাত্তরের ওপর ট্রেড করে সাস্টেন করে। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty close হয়েছিল পঞ্চান্ন হাজার পাঁচশো সাতাশে। যদি ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তবে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে পঞ্চান্ন হাজার নশো থেকে পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ। আর যদি ব্যাংক নিফটি নিচের দিকে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশের লেভেলকে ব্রেক করে ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটির মধ্যে কিন্তু ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে পঞ্চান্ন হাজার একশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো আমার ভিউয়ার্সরা রিকোয়েস্ট করেছেন এই দুটো স্টক নিয়ে আলোচনা করতে, সেই স্টক নিয়ে আলোচনা করছি। দুটো স্টকই IT সেক্টরে বিলং করে। স্টকগুলো হচ্ছে sonatasoftware এবং birlasoft. এই দুটো স্টকই ইনফরমেশন টেকনোলজি সেক্টরে বিলং করে এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে IT সেক্টরের মধ্যে কিন্তু একটা ভালো ডিক্লাইনিং ট্রেড করছে, যার জন্য এইসব স্টকের মধ্যেও কিন্তু আমরা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। দুটো স্টকই ফান্ডামেন্টালি গুড স্টক এবং এই কোম্পানিগুলো ভালো ডিভিডেন্ড পে করে। আর দুটো স্টকই মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু আমরা এই স্টকের মধ্যে ভালো সেলিং দেখতে পাচ্ছি। তো যখনই দেখবো আমরা যে IT সেক্টরের মধ্যে একটা ভালো আপসাইড এসছে, তখন কিন্তু এইসব মিড ক্যাপ IT সেক্টরের স্টকের মধ্যেও কিন্তু ভালো আপসাইড তৈরি হওয়ার সম্ভাবনা আছে। তো ফার্স্ট যে স্টকের চার্টটা ওপেন করছি সেটা হচ্ছে sonatasoftware. স্টকটা তার হায়ার লেভেল থেকে এখন প্রায় ফিফটি টু পার্সেন্ট নিচে ট্রেড করছে। যেহেতু এটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক, তাই কিন্তু আমরা এতটা সেলিং স্টকের মধ্যে দেখতে পাচ্ছি। স্টকের জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তিনশো আটান্ন টাকা। যদি স্টকটা পাঁচশো ছেষট্টি লেভেলের ওপর ট্রেড করে, তাহলে কিন্তু স্টকটার ভেতরে একটা ভালো আপসাইড আসতে পারে, যেটা ওপরের দিকে ছশো সত্তর টাকা পর্যন্ত আপসাইড দেখাতে পারে। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে birlasoft. স্টকের কারেন্ট প্রাইস চলছে চারশো পনেরো টাকা। আর আমরা দেখতে পাচ্ছি birlasoft এবং sonatasoftware দুটো স্টকেরই চার্ট মোটামুটি একই আছে।
তো এই স্টকটাও তার হায়ার লেভেল থেকে মোটামুটি এখন ফিফটি থ্রি পার্সেন্ট নিচে ট্রেড করছে। এই স্টকের জন্য এই স্টকটা যদি পাঁচশো চৌষট্টি লেভেল পার করে ট্রেড করে তাহলে আমরা স্টকটাকে ওপরের দিকে ছশো ছিয়াত্তর পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। আর এই স্টকের জন্য যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই দুটো স্টকই IT সেক্টরে বিলং করে এবং আমরা দেখলাম ফান্ডামেন্টালি কিন্তু এই দুটো স্টকই খুব গুড কোম্পানি। তো IT সেক্টরের মধ্যে একটা ভালো মুভ এলে কিন্তু এই স্টক দুটোর ভেতরেও ভালো মুভ আমরা দেখতে পাবো। তো এই স্টক দুটো নিয়ে আপনারা রিকোয়েস্ট করেছেন তাই আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নেই, তাই এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।